পঞ্চগড় সীমান্তে ৫৬ বিজিবির অভিযানে ৬,৭৮,০০০ টাকার ভারতীয় শাড়ি ও শাল চাদর আটক। পঞ্চগড় সীমান্ত এলাকায় বিশেষ অভিযানে ৬,৭৮,০০০ টাকা মূল্যমানের ভারতীয় শাড়ি ও শাল চাদর জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শনিবার ১৫ নভেম্বর সকালে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে বিজিবি। এর আগে শনিবার ভোরে পঞ্চগড়ের বোদা উপজেলার লাহিড়ীপাড়া সীমান্ত এলাকায় নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধীনস্থ ধামেরঘাট বিজিবির বিওপির ক্যাম্পের সদস্যরা অভিযান চালিয়ে এসব মালামাল আটক করেন। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জেলার বোদা উপজেলার লাহিড়ীপাড়া এলাকায় পিলার ৭৭১/১S থেকে প্রায় ১২০ গজ ভেতরে ধামেরঘাট বিওপির সুবেদার নজরুল ইসলামের নেতৃত্বে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় অভিযান চলাকালে ভারত থেকে আনা ১৯ পিস ভারতীয় শাড়ি এবং ৯০ পিস ভারতীয় শাল চাদর মালিকবিহীন অবস্থায় জব্দ করে বিজিবি সদস্যরা। জব্দকৃত পণ্যের মোট মূল্য নির্ধারণ করা হয়েছে ৬,৭৮,০০০ টাকা। ৫৬ বিজিবির পক্ষ থেকে জানানো হয়, সদর দপ্তর বিজিবির নির্দেশনায় সীমান্ত এলাকায় চোরাচালান প্রতিরোধে নিয়মিত অভিযান ও গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। অবৈধ পণ্য ও মাদক প্রবেশ রোধে বিজিবি সর্বদা সতর্ক অবস্থানে রয়েছে এবং এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এদিকে নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল বদরুদ্দোজা বিষয়টি নিশ্চিত করেছেন।